বন্ধুরা, একটা নারকেল পিঠে গুড়ের সাথে খেয়ে দেখি কেমন হয়েছে। খেজুরের গুড় খুব দারুণ, কি দারুণ খেতে হয়েছে বন্ধুরা। গরম গরম নারকেল পিঠে আর খেজুরের গুড় অসাধারণ হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ সংক্রান্তি বন্ধুরা। বন্ধুরা, আমাদের সংক্রান্তির দিনে পিঠে বানাতে হয়, তাই পিঠেগুলো বানাবো। তো কি কি পিঠে বানাই দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, আগে আমি এই খোলা পিঠে বানাবো। তো খোলাটা আগে জ্বালতে হয় এই পিঠে গড়ার দিনে। তো আমি এই এই গুঁড়ো নিয়েছি, এই গুঁড়োটা এই খোলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে একটুখানি জাল দিয়ে নেব, তারপরে এতে পিঠে বানাবো। খোলাটা ভালো করে আগে থেকে সাফ করে নিয়েছি।
এই পিঠেটার নাম কি মা?
এটা খোলা পিঠে বলে, কেউ চিতল পিঠে বলে, তবে আমরা খোলায় বানাই তো খোলা পিঠে বলি।
ও, খোলা পিঠে, তাই তো?
হ্যাঁ বন্ধুরা, এইটা কিছুক্ষণ ঢেকে আর উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। কিছুক্ষণ এই গুঁড়োটা জাল দিতে হবে, তারপর এটা নামিয়ে নিয়ে ফের পিঠে এটা দিয়ে দেবো ওতে। বন্ধুরা, খোলা গরম হয়ে গেছে, তো এটা এবারে নামিয়ে নেব। গুঁড়োটা এখানে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই কলার এই ডাগে করে ডাগটা একটুখানি এদিকে ছেঁচে নিয়েছি, তো এই ডাগে করে একটু করে তেল এই খোলার মধ্যে লাগিয়ে দেব।
যাতে পিঠেটা না বসে যায়, তাই তো?
হ্যাঁ, তেল দিতে হয়, এর মধ্যে তেল দিলে তবে তো পিঠেটা সুন্দরভাবে উঠে যাবে। এই খোলা পিঠে বানাতে এই চালটা পিষে নিয়েছি, বিবলির ডাল আর চাল একদিন আগে সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছি। আর এই পিষে নিয়ে আর এতে আর অন্য কিছু দিইনি, অল্প লবণ দিয়ে আর এই খোলা পিঠে বানাচ্ছি।
এরমভাবে বসিয়ে দিতে, তাই তো মা?
হ্যাঁ, খোলাটা ঢেকে দিচ্ছি।
ও, এটার নাম খোলা পিঠে।
হ্যাঁ বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে, তুলে নেব।
ভুস করে তো উঠে গেল মা।
হুম বন্ধুরা, আর দুটো একটা করে নেব, পিঠেটা বানিয়ে নেব। নিয়ে আগে কাক পাখি সব ঘাটের ধারে কুকুর বেড়াল সব ওদের আগে দেব, তারপরে হচ্ছে গিয়ে ফের এসে বানাবো। প্রথম পিঠেটা আমাদের নিয়ম দিতে হয়। বন্ধুরা, এই পিঠেটা হয়ে গেছে। বন্ধুরা, আগে পিঠেগুলো প্রথমে ঘাটে দেব, তারপরে পাখি পক্ষদের দেব, অল্প অল্প গুড় দিয়ে দেব।
কারণ প্রথম পিঠে পাখি পোক করে খাবে, তাই তো মা?
হ্যাঁ,
এটা খেজুরের গুড়, তাই তো মা?
খেজুরের গুড় খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
চারটে ভাগ করেছে, গরু, ছাগল, পাখি, কুকুর। যে রাস্তাঘাটে থাকবে তারা খেয়ে নেবে এটা, তাই তো?
হ্যাঁ বন্ধুরা দেখতে থাকো, আগে আমি সেই পুকুরে দেব।
আগে পুকুরে ভাসাবে, তাই তো?
হ্যাঁ বন্ধুরা, আগে পুকুরের মধ্যে দিয়ে দিচ্ছি, জলে জলে ভাসিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই টাইসন খা, এর নাম টাইসন। তো ও সঙ্গে সঙ্গে এসে গেছে খাবে বলে। না খা। বন্ধুরা, এইটা তো পাখি পক্ষর তারে নিয়ে এসেছি, একটু সন্ধ্যা মতো হয়ে গেছে, কোনো পাখি দেখা পাচ্ছি না, সব যে যার বাসায় চলে গেছে। তো কি করবো, এখানে দিয়ে রাখছি, আবার সকাল হলে খাবে এসে। এইখানে দিচ্ছি। বন্ধুরা, পাখি পক্ষ কুকুর সবে সবাইকে দিয়ে এসেছি। এবার ফিরে বানাবো, ফের খোলাটা বসিয়ে দিচ্ছি। এবার ঘরের লোক খাওয়া হবে, তাদের জন্য সব বানাচ্ছি। বন্ধুরা, খোলা পিঠে হয়ে গেছে। এবার এই সরু চকলি বানাবো, ওই একই ঘোল, ঘোলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এইটা সরু চকলি বানাবো, তো ওই জন্য একটু পাতলা করে বানাতে হবে ঘোলটা। তো জল দিয়ে একটু ফেটে নিচ্ছি, ভালো করে ভালো করে ফেটে নিচ্ছি। খোলা পিঠে হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি খোলাটা। এবারে এই সরু চকলি বানাবো, তো তাওয়া বসিয়ে দিচ্ছি, এই তাওয়ার মধ্যে বানাবো। তাওয়া গরম হয়ে গেছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। সরু চকলিটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর উঠে যাচ্ছে, একদম
বাহ।
খুব সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা, খুব সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার সব সরু চকলিগুলো বানানো হয়ে গেছে, একইভাবে সব বানিয়ে নিয়েছি। এবার নারকেল পিঠে রেডিটা করব। বন্ধুরা, কড়ার মধ্যে দু বাটি জল দিয়ে দিয়েছি, নারকেল পিঠের ওই আটার ডো বানাবো, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে ছেঁকে তুলে নিয়ে মিক্সি গুঁড়ো করে নিয়েছি। তো এই আটার ডো বানাবো, তো এটা ওই জন্য গরম জলে বানাতে হবে, এমনি ঠান্ডা জলে এটা হয় না। জল ফুটছে, অল্প অল্প দেবো আটাটা আর মাখাবো, নাড়তে হবে।
বন্ধুরা, আটাটা নামিয়ে নিয়েছি, নিয়ে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা ভেজে নেব, এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই নারকেল পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এই সাইজের খুঁড়ি বানিয়েছি, বানিয়ে এর মধ্যে নারকেলগুলো দিয়ে দেবো। ভাজা নারকেল একদম ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। এবারে আমি এটা সুন্দর করে মুড়ে দেব। নারকেলটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে মুড়ে নেব।
এটা নারকেল পিঠে তাই তোমার?
হ্যাঁ, এটা নারকেল পিঠে। দেখো বন্ধুরা, এর আরও অনেক ডিজাইন করে বানানো যায়, তবে আমি এখন একরকম বানিয়েছি, ফের ডিজাইন দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এই হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এই ঝাঁঝরা গামলিটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাবিয়ে নেব। বন্ধুরা, সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। দেখো, এইগুলো সব একটু ডিজাইন করে বানিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আমি এই হাতে বানিয়েছি, হাতের মধ্যে কিন্তু আটা আছে। এখন পিঠেগুলো সব ভাপাতে দেবো। এখন পিঠেগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। আমাদের চিকু এসে পিঠে খাচ্ছে, এই আটাগুলো সব খাচ্ছে। এর মধ্যে একটা থালা ঢেকে দিচ্ছি। বন্ধুরা, নারকেল পিঠেটা ভাপাতে দিয়েছি। এবারে আমি তেল পিঠেটা বানাবো। তেল পিঠের ব্যাটারটা করে নিচ্ছি। এক বাটি এক বাটি চালের আটা আর এক বাটি ময়দা দিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, অল্প কালো জিরে দিয়ে দিচ্ছি, ওই সঙ্গে অল্প জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এই ঠোঙার মধ্যে সামসারা গুড় আছে, এটা পুরোটাই দিয়ে দেব। পুরোটাই দিয়ে দিচ্ছি, তো মিষ্টিটা একদম ঠিকঠাক হয়ে যাবে। অল্প জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেল পিঠের ব্যাটারটা মাখানো হয়ে গেছে। ভাপানো পিঠেটা নামিয়ে এটা বানাবো। বন্ধুরা, আমার নারকেল পিঠেগুলো ভাপানো হয়ে গেছে।
কড়া বসিয়ে দিয়েছো তেল পিঠের জন্য?
হ্যাঁ, এবার তেল পিঠে বানাবো। তো তেল পিঠের জন্য কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেল পিঠেগুলো ভেজে নেব।
আর পুরো ফুলে গেছে বলো।
হ্যাঁ, খুব সুন্দর ফুলেছে, কত সুন্দর ফুলেছে পিঠেটা, খুব সুন্দর ফুলছে পিঠেগুলো।
একইভাবে সব পিঠেগুলো ভেজে নেব। বন্ধুরা, একইভাবে সব পিঠেগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার পিঠে বানানো হয়ে গেছে। তো কি কি পিঠে বানিয়েছি একবার বলে দিই। এটা তেল পিঠে, আর এটা হচ্ছে খোলা পিঠে, ওই খোলার মধ্যে বানিয়েছি। আর এটা সরু চকলি, আর এটা হচ্ছে নারকেল পিঠে। বন্ধুরা, একটা নারকেল পিঠে গুড়ের সাথে খেয়ে দেখি কেমন হয়েছে। খেজুরের গুড় খুব দারুণ, দারুণ হয়েছে খেতে। কি দারুণ খেতে হয়েছে বন্ধুরা, গরম গরম নারকেল পিঠে আর খেজুরের গুড়, অসাধারণ হয়েছে খেতে। বন্ধুরা, আমার তো পিঠে বানানো শেষ হয়ে গেছে। তো তোমরা বাড়িতে কে কি পিঠে বানিয়েছো একবার কমেন্ট করে বলবে। আর কে কোন বন্ধুরা পিঠে খেতে ভালোবাসো চলে আসো, আমি পুরো ডালা সাজিয়ে রেখেছি। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।